কোনো এমপিকেও বা কোনো অন্যগুলোকে এই ধরনের সংবর্ধনা দেওয়া হয় না। কিশোর গ্যাংকে আজকে যে খেলাটা হচ্ছে কিশোরদেরকে নিয়ে, এই কিশোর গ্যাংকে রক্ষা করার জন্য আমি মনে করি মহিষমারি গ্রামের মতো প্রত্যেকটা গ্রামে যদি এই ধরনের খেলার আয়োজন করা হয়, তাহলে কিশোর গ্যাং তাদের অপরাধ থেকে তারা দূরে থাকবেন। আমি একটু আশা করব যে মোহাম্মদ হোসেন সরকার প্রবাসী, উনি যে একটা আয়োজন করেছেন, উনি বিদেশ থেকে আসার পর মহিষমারি গ্রামে একটা আলোড়ন সৃষ্টি করেছেন। কখনো তাকে দেখেছি ধর্মসেবক ওয়াজে, আমি কখনো দেখেছি তাকে কিশোরদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য খেলার আয়োজন, এবং তার ভবিষ্যৎ প্রোগ্রাম আগামী শুক্রবারও তিনি আয়োজন করেছেন সমাজসেবক হিসেবে আরেকটা অনুষ্ঠানের। এইভাবে যদি মহিষমারি গ্রামের প্রত্যেকটা লোক এগিয়ে আসেন, এগিয়ে এসে এইভাবে সমাজ থেকে সেবা করেন, তাহলে ওদের ভবিষ্যতে আমি মনে করব এইসব এলাকায় কোনো কিছু গ্যাং থাকবে না, কোনো মাদক দ্রব্য থাকবে না। আমি আপনাদেরকে নিয়ে, মহিষমারি গ্রামবাসীদেরকে নিয়ে, যারা সমাজসেবক আছেন আপনাদের সহযোগিতা নিয়ে আমি মহিষমারি গ্রামকে মাদক মুক্ত ঘোষণা করিলাম। যদি কোনো মাদক ধরা পড়ে, তাদের উপর কোনো অত্যাচার না করে সরাসরি আমার কাছে নিয়ে আসেন, আমি আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আইন কখনো আপনার হাতে তুলে নেবেন না। আপনাদের সহযোগিতা আমি কামনা করি। আমি ধন্যবাদ জানাচ্ছি আবারও হোসেন সাহেবকে, যিনি প্রবাসে থাকার পরও, যেহেতু আমিও দীর্ঘদিন প্রবাসে ছিলাম, দুই যুগের উপরে, 24 বছরের উপরে, প্রায় 2.5 বছর আমি প্রবাসে ছিলাম। তাই প্রবাসে থাকার পর মানুষের যে মন মানসিকতা পরিবর্তন হয়, আমি এবং হোসেন ভাইকে দিয়ে তার প্রমাণ আমরা দৃষ্টান্ত পেলাম। আমি আশা করব ওনাকে যখন এয়ারপোর্টে সংবর্ধনা দেওয়া হয়, আমার মনে হয় কোনো এমপিকেও বা কোনো অন্যগুলোকে এই ধরনের সংবর্ধনা দেওয়া হয় না। আপনারা ভালোবাসেন বলেই কিন্তু আপনাদেরকে এই গ্রামবাসী থেকে লোকগুলো ছুটে গেছে। তা আমি আশা করব এই মহিষমারি গ্রামবাসী যে ভালোবাসা আপনাকে দিয়েছে, সেটাকে আপনাকে ধরে রাখতে হবে।
এটা আপনার কাছে বিশেষ অনুরোধ। আর আপনি যেভাবে এই গ্রামবাসীদের যুবকদেরকে প্রবাসে নেওয়ার ব্যাপারে যে আগ্রহ করছেন, অনেক সময় গরিব ফ্যামিলি আছে, তারা অর্থের কারণে অভাবের কারণে পড়ে বিদেশে যেতে পারেন না। তো একটা ছেলে হোক, পাঁচটা ছেলে হোক, 10টা ছেলে হোক, 50টা ছেলে যদি মহিষমারি গ্রাম থেকে তারা প্রবাসে গিয়ে আপনার সহযোগিতায় পয়সা আয়োজন রোজগার করতে পারে, আনন্দ করতে পারে এবং তার ফ্যামিলিকে শান্তিতে রাখতে পারে, এটা কিন্তু আপনার বড় একটা পাওয়া এবং ওই পরিবার থেকে আপনার বিশেষ একটা দোয়া পাওয়া। আমরা পৃথিবীতে এসেছি, আবার পৃথিবীতে বিদায় নিয়ে যাব। আমাদের সাথে থাকবে একমাত্র আমাদের একটা জিনিস, সেটা হলো আমাদের আমলনামা। আমলনামা যদি আমরা খালি করে রাখি, তাহলে কিন্তু ওই পরকালে আমরা শান্তি থাকবো না। যারা অসৎ পথে রোজগার কামাই করে সমাজ সেবক হতে চায়, তাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, সৎ পয়সা রোজগার করুন পয়সা। অসৎ পথে রোজগার করে আপনি নিজে তো ধ্বংসিত, আপনার ভিতরে ভেজাল থাকে। আর শুধু আমি প্রত্যেকটা মানুষকে বলবো, হালাল পয়সা রোজগার করে যে একটা তৃপ্তি পাওয়া যায়, অসৎ পয়সা সেটা আসে না কোনোদিনও। আপনারা এই মহিষমারি গ্রামবাসী আগামীতে এই রাস্তাটা আমি করে দিচ্ছি আপনাদের থেকে। এবং আরেকটা জিনিস বলে দিই, মহিষমারি প্রাইমারি স্কুল থেকে কবরস্থান পর্যন্ত ওখানে একটা কালভার্ট প্রয়োজন, সেটা পাশ হয়ে গেছে, অতি শীঘ্রই সেটা কাজ আরম্ভ হয়ে যাবে। অনেকে অনেক কথা বলবে, আমি এটা দিচ্ছি, ওই কাজ করে দিব, এইসব নিয়ে কেউ আপনার মাথা কান পড়া নেবেন না। আমি স্পষ্ট বলে দিই, একমাত্র পারবেন এমপি মহোদয় এই পদুয়া ইউনিয়নকে উন্নয়ন করার জন্য। কারো হাত নেই। আমি যদি পদুয়া ইউনিয়নকে উন্নয়ন করতে হয়, আমাকে কার কাছে যেতে হবে? এমপি মহোদয়ের কাছে। আমি জনপ্রতিনিধি হিসেবে আমি এমপি মহোদয়ের কাছে সেই কুল আমি তুলে ধরবো এবং এটা উনি আবার তুলে ধরবেন আমাদের বিভিন্ন দপ্তরে। বিভিন্ন দপ্তর থেকে ইনশাল্লাহ আমাদের এমপি মহোদয় সেটা পাশ করে দেবেন। আমি আগামীতে 3 বছর ভিতরে এই পদুয়া ইউনিয়নের 80% রাস্তাগুলো ইনশাল্লাহ আমি পাকা করে দেব। শুধু এই মহিষমারিকে আমি আদর্শ গ্রাম ঘোষণা করেছিলাম। আমি চাই এই গ্রামবাসী যারা মুরব্বিয়ান আছেন, অভিভাবক যারা আছেন, আগামীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হলে তাহলেই হবে আমাদের মহিষমারি গ্রাম একটা আদর্শ গ্রাম। আর যদি না হয় তাহলে পক্ষপাতী করে এক জায়গায় অন্যায় করবে, আমরা যদি প্রশ্রয় দিই, তাহলে কিন্তু অন্যায় থেকে আমরা মুক্ত হব না। সবাইকে ধন্যবাদ। অনেক সময় নিয়েছি, আজকে রাত অনেক রাত হয়ে গিয়েছে। আপনারা ধৈর্য সহকারে যেভাবে খেলা উপভোগ করেছেন, আসলে একটা নজিরবিহীন। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা ছিলেন তাদেরকে, এমন একটা সুন্দর বিতর্কিত না হওয়ার যে একটা খেলা পরিচালনা করেছেন, সবাই মেনে নিচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি ঢাকা কোনটা? ঢাকা দল যেটা খেলেছেন, ঢাকা এবং কুমিল্লা, অভিনন্দন জানাচ্ছি চ্যাম্পিয়ন টিম ঢাকা এবং কুমিল্লা যারা হেরেছেন। খেলাতে হার জিত এটা থাকবেই। আমাদের আসলে পরাজিত হওয়ার কিছু নেই, এখান থেকে আমরা শেখার বিষয়। আমরা একটা বিনোদন পেয়েছি, আনন্দ পেয়েছি এবং সেটা উপভোগ করেছি। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আগামীতে আশা করব এই ধরনের মহিষমারি গ্রামে যেন আরও এই ধরনের খেলা আয়োজন করা হয়। ধন্যবাদ সবাইকে। কথা বলছি।